সুখ কেনার গল্প। প্রিয় মা, 24 বছর পর কলম ধরেছে তোমাদের বড় আদরের এই বাধ্য মেয়েটা। আজ তোমার জন্য একটা গল্প লিখছি। জানো মা, গল্পটা খুবই সাধারণ। গল্পের নাম সুখ কেনার গল্প। মেয়ের সুখ কিনতে গিয়েই তো আমার বিয়েটা দিলে তোমাদের পছন্দ করা ছেলের সাথে। তারপর থেকে 24টা বছর কাটিয়ে ফেলেছি। সবাই বলে বাবা মা সবসময় সন্তানের ভালো চায়, কিন্তু ভালোই যদি চাইলে তাহলে কেন আমি ভালো থাকতে পারলাম না? আমার বিয়ে দিয়ে তোমরা কিন্তু ভালো ছিলে, যেমনটি চেয়েছিলে ঠিক তেমন ধনী, সৎ, চরিত্রবান একটি ছেলে, একদম তোমাদের মনের মতো। বিয়েটা হলো আমার, অথচ আমার মতে নয়। জানো মা, আমি এই 24টা বছর ধরে সং সেজে আছি এই সংসারে। তোমাদের কথা রেখেছি, তোমাদের সম্মান বজায় রাখতে পেরেছি, তাই তো দারুণভাবে অভিনয় করে যাচ্ছি। অভিনয় করে যাচ্ছি তোমাদের সৎ চরিত্রবান জামাইয়ের সাথে। একটুও বুঝতে দেইনি, তোমরাও বুঝতে পারোনি। ছোটবেলার কথা খুব মনে পড়ে মা। আমার মন খারাপ থাকলে, শরীর অসুস্থ হলে, মিথ্যে কথা বললে তুমি ঠিক ধরে ফেলতে। তুমি বলতে, মায়েদের কাছে মিথ্যে বলা যায় না, মায়ের মন সব বুঝতে পারে। ভেবেছিলাম তুমি অন্তত বুঝবে, মেয়ের মনের কথা মা বুঝতে পারবে না তা হয় নাকি? কিন্তু বুঝতে পারলে না। সেদিনের কথা ভাবলে চোখে জল আসে, যন্ত্রণাটা বুকের মধ্যে দলা পাকিয়ে ওঠে আজও। আমাকে ঘরের মধ্যে আটকে রাখলে, আমার ভালোবাসার মানুষটাকে বাড়িতে ডেকে ভীষণভাবে অপমান করলে। আমি আড়াল থেকে স্পষ্ট শুনতে পাচ্ছিলাম তোমাদের কথাগুলো। তুমি ওকে বলেছিলে ও তোমাকে ভালোবাসে না, ওর সাথে কোনো রকম যোগাযোগ রেখো না, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, যদি ওকে তুমি সত্যিই ভালোবাসো তাহলে ওকে বিয়ে করে সুখে থাকতে দাও, ওর জীবন থেকে সরে যাও। আমি সেদিন সব শুনেও কিছু করতে পারিনি। অবশেষে বাধ্য হয়ে বিয়েটা করেছিলাম। আমাকে তোমরা নিরুপায় করে দিয়েছিলে। বলেছিলে তোমাদের পছন্দ মতো ছেলেকে বিয়ে না করলে তোমরা সুইসাইড করবে। জানো মা, আমাকে সবাই বলে ভাগ্যবতী। তোমাদের মতো বাবা মা পেয়েছি, অমন একটা সংসার পেয়েছি, ভালো বর পেয়েছি, আমার আর কি চাই? ছোটবেলায় যা চেয়েছি তাই দিয়েছ, কোনো আবদার না করনি। যখন ভালোবাসার মানুষটার কথা জানালাম, তুমি বললে তোর এই অন্যায় আবদার তোর বাবা মেনে নেবে না।
তবে অভিনয় করতে করতে আজ আমি বড্ড ক্লান্ত। সুখী সংসারের সেরা বউ হয়ে উঠতে বেশি দিন সময় লাগেনি। তোমরা প্রায়ই আমাকে বলতে, বাবা মায়ের পছন্দে বিয়েটা করেছিলি বলে তাই আজ এত সুখী। তোমাদের কথা শুনে মনে মনে হাসতাম। সুখী হতে পারলাম কোথায় মা? সুখী হতে চেয়েছিলাম বলেই তো ভালোবাসার মানুষটার কথা প্রথম তোমায় বলেছিলাম। তুমি বলেছিলে, ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়নি তোর, আমরা তোর ভালো চাই, তাই আমাদের পছন্দেই তোকে বিয়ে করতে হবে। তাই তো এমন সুখের বাসা কিনে দিলে, যে বাসায় আমার গভীর অসুখ। তবে হ্যাঁ, আমার জীবন থেকে ভালোবাসার মানুষটাকে সরিয়ে দিলেও মন থেকে সরিয়ে দিতে পারোনি। 24 বছরে আমি একটুও ভুলতে পারিনি, তাই আজও কেঁদে বুক ভাসাই। মনের মন্দিরে শুধু তাকেই পুজো করি। তবে একটা কথা মা, লোক সমাজে তোমাদের সোসাইটিতে তোমরা জিতে গেলেও জিততে পারোনি আমার প্রাক্তনের কাছে। তোমাদের কথা সে রেখেছে, সত্যিকারের ভালোবাসার প্রমাণ দিয়েছে সে আমার জীবন থেকে সরে গিয়ে, কিন্তু তার মন থেকে আমাকে সরাতে পারোনি বোধহয়, যেমনটা আমার মন থেকে তাকে সরিয়ে দেইনি। জীবনের বাকি বছরগুলো ঠিক এইভাবেই চলব, সুখী জীবনের অভিনয় করে। তবে ভীষণ কষ্ট পাই, কষ্ট পাই সুখী জীবনের অভিনয় করে নয়, জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয় বলে। যেখানেই আছো ভালো থেকো মা। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।